আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে উপবিষ্ট আছেন আমাদের হাসান ভাই। সেই সুদূর লক্ষ্মীপুর থেকে আমাদের এই ফরজুল আইনের কোর্সে তিনি অংশগ্রহণ করেছেন। তিনি শুরু থেকে এই পর্যন্ত কোর্সে আছেন এবং তিনি দার্সে অংশগ্রহণ করে দশগুলা করেছেন। তো আমরা আজকে হাসান ভাই থেকে জানতে চাইবো যে হাসান ভাই, আপনি আমার আপনি আমাদের কাছে বলবেন যে আপনি এই ধারাবাহিক কোর্সের শুরু থেকে শেষ পর্যন্ত আসলে কি শিখলেন, এই শিখার অনুভূতিটা এবং কি কি শিখলেন সেই বিষয়টা একেবারে সংক্ষিপ্তভাবে আমাদেরকে একটু বলবেন ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এই কোর্সে এসে আমি শিখতে পেরেছি একজন মুমিনের আমলের পূর্বে ঈমান ও তাওহীদ শেখা জরুরি। তো এটার আলোকে এক নম্বরে হচ্ছে আমি শিখতে পেরেছি যে তাওহীদ চার প্রকার, তাওহীদ চার প্রকার। তারপরে শিখতে পেরেছি তাওহীদের মধ্যে আরেকটা আছে শিরকুল তাওহীদ উলুহিয়া। তো তাওহীদ উলুহিয়ার ক্ষেত্রে শিরকুল উলুহিয়া ছয় প্রকার, এটা শিখতে পেরেছি। তারপরে শিখতে পেরেছি হচ্ছে কুফুর, কুফুর আট প্রকার। তারপরে শিখতে পেরেছি আহ ঈমান ভঙ্গের কারণ পনেরোটি। তারপরে শিখতে পেরেছি ঈমান ভঙ্গ হয়ে যাওয়ার পরে একজন মানুষ জাহালাত থাকে, জাহালাত দূর করার পরে তার মৃত্যুর আগে পাঁচটি কারণ, এটা শিখতে পেরেছি। মৃত্যুর পরে ছয়টি কারণ, এটা শিখতে পেরেছি আমি এই কোর্সে এসে। এগুলি আগে জানা ছিল না, তো আলহামদুলিল্লাহ। এরপরে শিখতে পেরেছি হচ্ছে তাওহীদের রোকন দুইটি, এটা শিখতে পেরেছি, তাওহীদের রোকন দুইটি। তারপরে কালিমাতুত তাওহীদের শর্ত ষাটটি, এটা শিখতে পেরেছি। তারপরে শিখতে পেরেছি একজন মুমিনকে তার মুমিনের জীবন কেমন হওয়া উচিত, হ্যাঁ, একজন মুমিনের অপরিহার্য মুমিন হওয়ার জন্য অপরিহার্য তিনটি শর্ত শিখতে পেরেছি আমি এই কোর্সে এসে। আগে এগুলি আমার জানা ছিল না, আলহামদুলিল্লাহ এগুলি আমি শিখতে পেরেছি। তারপরে আকিদাতুল ওয়ালা ওয়াল বারা, মানে একজন মুসলিমের সাথে একজন মুসলিমের সম্পর্ক কেমন হবে, আর একজন কাফের মোরতাদ অর্থাৎ ইসলামের দুশ্মন, আল্লাহর দুশ্মন যারা, তাদের সাথে সম্পর্ক কেমন হবে, এই কোর্সে এসে আমি এগুলি শিখতে পেরেছি, জানতে পেরেছি আলহামদুলিল্লাহ।
শিখতে পেরেছেন আলহামদুলিল্লাহ। জি,
আরেকটা হচ্ছে এই আরেকটা কি বলবো, ও মিল্লাতি ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত, আমরা তো সবাই বলি আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত, যে আদর্শ, এটা আমি এই কোর্স থেকে এসে ইনশাল্লাহ শিখতে পেরেছি।
মিল্লাত ইব্রাহিম। হুম হুম
তো এগুলি এখান থেকে অর্থাৎ একজন মুমিনের জীবন পরিচালনার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, পরিবার শুরু করা থেকে পরিবার পরিচালনা হইতে মোটামুটি একটা বেসিক মূল যে বিষয়গুলা জানা অপরিহার্য, এগুলি আমি এই কোর্স থেকে শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
তো আপনি ফিকহুল ইবাদা এবং ফিকহুল মুআমালা সম্পর্কে কি শিখতে পেরেছেন একটু সংক্ষিপ্ত?
ফিকহুল ইবাদা অর্থাৎ ফিকহের দৃষ্টিকোণ থেকে একজন মুসলিম একজন মুসলিম কিভাবে ইবাদত করবে, কিভাবে তার সলাত আদায় করবে, কিভাবে সিয়াম, কিভাবে যাকাত, কিভাবে একজন মুসলমান এর মৌলিক মাসলা মাসাইলগুলা শিখতে পেরেছি।
জি, এর এর মৌলিক মাসলা মাসাইলগুলো জানতে পেরেছেন। তারপরে ফিকহুল মুআমালা, ফিকহুল মুআশারাতের যে বিষয়গুলো আছে এগুলা
ফিকহুল মুআমালা, ফিকহুল মুআশারার ক্ষেত্রে যেগুলি আমি শিখতে পেরেছি সেগুলি হচ্ছে একজন মুসলিম একজন মুসলমানের সাথে তার সম্পর্ক কেমন হবে, তার লেনদেন, উঠা বসা, কথাবার্তি, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সে কিভাবে পরিচালনা করবে, দিন অনুযায়ী জীবনটা পরিচালনা কিভাবে করবে, এগুলি আমি এই কোর্স থেকে ইনশাআল্লাহ শিখতে পেরেছি।
দিন অনুযায়ী জীবনটা চালাবে। তারপরে বর্তমানে সমকালীন যে কুফরি মতবাদগুলো আছে এগুলোর ব্যাপারে আসলে কি করছে কিছু শিখেছেন কিনা?
আহ আলহামদুলিল্লাহ, আসলে আমরা সবাই দিন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করি। প্রত্যেকটা মুসলমান যার যার জায়গা থেকে বলে যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করব। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কিভাবে কায়েম করো সেটার জন্য আল্লাহ পাক আমাদেরকে কোরআন মাজিদে পরিপূর্ণ একটা সংবিধান হিসেবে মানব জাতির জন্য পাঠাইছেন। আর সেটার পদ্ধতি কিভাবে, দিন প্রতিষ্ঠিত কিভাবে, সেটার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা যুগে যুগে বহুত নবী রাসূল এসেছেন। তা আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। তিনি যে পদ্ধতি আমাদেরকে দেখাই দিয়ে গেছেন সেই পদ্ধতি দিন প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহর জমিনে। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের এই সমাজে এসে আমরা গণতন্ত্র, মানব রচিত মতবাদ, ধর্মনিরপেক্ষতা, আহ তারপরে হচ্ছে সমাজতন্ত্র, সেকুলারিজম, এই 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 মতবাদগুলাতে মুসলমান ঢুকে পড়ে।
সমাজতন্ত্র
আল্লাহর দিন, আল্লাহর সঠিক যে দিন, রাসূলের সঠিক যে আদর্শ, সেটা থেকে বের হয়ে এই দিনগুলা প্রতিষ্ঠিত করার জন্য মুসলমান উঠে পড়ে লেগেছে। অতএব প্রত্যেকটা মুসলমান যে এই আকীদা, এই বিশ্বাস লালন করবে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য আমার দায়িত্ব, আমাকে কিছু করতে হবে, তাহলে সে তাকে ওই মানব রচিত বিধানগুলা বাদ দিয়ে আল্লাহর প্রদত্ত যে বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি দেখাই দিয়ে গেছেন, এই আলোকে আমাদের জমিনে, আমাদের ঘরে, আমাদের সমাজে দিন প্রতিষ্ঠিত করার জন্য যা যা শিখার, আলহামদুলিল্লাহ আমি এই কোর্সে এসে এগুলি শিখতে পেরেছি।
শেখানো হয়েছে। মূল কথা হলো মৌলিক যে মতবাদগুলো আছে, মডার্ন ইসলাম, মুরজিয়া, খারেজি, তারপরে ধরেন গণতন্ত্র, সেকুলারিজম, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই বিষয়ে মোটামুটি বেশি একটা ধারণা এই কোর্সের মধ্যে পেয়েছেন।
জি জি আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছি।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে আসলে আহ ইসলামী শাসন থাকলে কি কি সুফল কুফল এ বিষয়ে মোটামুটি কোর্সের মধ্যে?
আলহামদুলিল্লাহ, ইসলামী শাসন ব্যবস্থা থাকলে মুসলমানদের ঈমান, আমল, ধন সম্পদ এগুলি যে কিভাবে মানে আমানত থাকবে, এগুলি কিভাবে যে মানে কি বলে এটাকে মানে সংরক্ষিত থাকবে, এটা একজন মুসলমান এই কোর্সে না আসা, এই ধরনের কোর্সে না আসা পর্যন্ত, সরাসরি সম্পৃক্ত না হওয়া পর্যন্ত তার বুঝে আসবে না।
জি জি সংরক্ষিত থাকবে, জি জি জি
কারণ এগুলি
মানে অন্যের সম্পদটা যে আসলে আমার সম্পদের মতো হেফাজত করা জরুরি, আমার ইমানের দাবি যে অন্যের সম্পদ, অন্যের জান, অন্যের মাল আহ এমন জরুরি, ওইরূপ ভাবে জরুরি যেইরূপ ভাবে জরুরি আমার সম্পদ, আমার জান, আমার মালকে হেফাজত করা।
জি
এই যে এই বিষয়গুলো আমরা কিন্তু এইভাবে বুঝতেছি না দিনটাকে, ঠিক আছে?
জি জি শুধু তাই নয়, একজন মুসলিম ভূখণ্ডে যখন ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হয়, শুধু মুসলমানদের জান মাল রক্ষা না, একজন কাফেরেরও জান মাল ইজ্জত রক্ষার, হ্যাঁ, যখন সে একটা মুসলিম ভূখণ্ডে থাকবে তখন তাকে জিজিয়া দিয়ে থাকতে হবে।
জি, যখন সে জিজিয়া দিয়ে থাকবে আর কি। হুম,
তখন একজন শাসকের, মুসলিম শাসকের দায়িত্ব হয় তার জান মাল রক্ষার জন্য।
জি জি তো যাই হোক, জি জি অসারতাগুলো জানতে পেরেছেন যে কি কি অসারতা আছে কুফুরি জীবন ব্যবস্থার বা জাহিলি জীবন ব্যবস্থার।
তো এই এইগুলি আমি এখান থেকে শিখতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ একজন মুসলমান আল্লাহর প্রদত্ত জীবন ব্যবস্থা বাদ দিয়ে যখন মানব রচিত অর্থাৎ কুফুরি শাসন ব্যবস্থাগুলা যখন তার জীবনে প্রয়োগ করবে, তখন এখানে তার মানে কি কি ক্ষতি হবে দুনিয়া এবং আখেরাতে, এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমি বুঝতে পেরেছি।
তো যাই হোক, সর্বশেষ যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে মানে দুনিয়ার জীবন, একজন মুমিনের দুনিয়ার জীবনটা কেমন হওয়া উচিত, আমরা কিন্তু সেটা এখন ভুলেই গেছি। অর্থাৎ নবী ইসলামের লাইফ স্টাইল কেমন ছিল, সাহাবায়ে কেরামের লাইফ স্টাইল কেমন ছিল, আর আমার লাইফ স্টাইল কেমন, দুটা যে একটু মিলিয়ে দেখবো আমারটা আসলে নবী এবং সাহাবাদের মতো হচ্ছে কিনা, বা আমি নিজেকে মুমিন দাবি করি, মুমিন হিসাবে আমার লাইফ স্টাইলটা কেমন হওয়া উচিত ছিল, এই বিষয়গুলো সম্পর্কে কোর্সে আপনি মানে কিভাবে অনুভূতি হলো বা কতটুকু জানতে পারলেন?
যে আলহামদুলিল্লাহ এই এই বিষয়গুলোর উপরও আমি যেই বুঝটা পেয়েছি সেটা হচ্ছে একজন মুসলিমের এই মমিনের জীবন কেমন হওয়া উচিত, এই ক্ষেত্রে আল্লাহ রাসূলের জীবনী, সাহাবীদের জীবনী থেকে মানে দিন দিন দিনের জন্য কিছু করতে হলে দিন থেকে বিমুখ, মানে অর্থাৎ দুনিয়া থেকে বিমুখ হতে হবে আমাকে।
দুনিয়া থেকে? এটা হচ্ছে মৌলিক কথা। হ্যাঁ, যে ভাই আসলে একটা একটা গুরুত্বপূর্ণ কথা অবশ্যই তুলে ধরেছেন।
মৌলিক কথা হচ্ছে দুনিয়া থেকে
অর্থাৎ আমরা যারা দিনের জন্য কিছু করতে চাই, আমাদেরকে প্রথম হলো দুনিয়া থেকে বিমুখ হতে হবে।
বিমুখ হতে হবে।
যারা দুনিয়া থেকে বিমুখ না হতে পারে না, হতে পারে না, তারা দিনের জন্য কখনো কিছু করতে পারে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আপনি এটা মোটামুটি কোর্সের মাধ্যমে জানতে পেরেছেন।
জি, জানতে পেরেছি। জি।
জি, তো মোটামুটি ভাবে ভাইয়ের বক্তব্য থেকে আমরা যেটা বুঝতে পারলাম আসলে এই কোর্সে আকীদা থেকে শুরু করে আহ ফিকহুল ইবাদা, ফিকহুল মুআমালা থেকে শুরু করে এবং মুমিনের দুনিয়া জীবন কেমন হবে, বিভিন্ন কুফরি মতবাদ এবং বর্তমানে যে কুফুরগুলা, কুফরি সংবিধান কুফরি সিস্টেম আমাদের উপর চাপিয়ে দিয়েছে সেটার কুফল এবং ইসলামী জীবন অবস্থার সৌন্দর্য, মোটামুটি ভাবে মৌলিক একটা বেসিক দিনের ধারণা ভাই এই কোর্স থেকে অর্জন করতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আমি
তো মোটামুটি যারা বেসিক ধারণা নিতে চায়, অর্থাৎ যারা দিনের উপর থাকতে চায়, দিনের মৌলিক জ্ঞান অর্জন করতে চায়, তাদের জন্য এই কোর্সে আসার বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আহ আলহামদুলিল্লাহ কোনো মুমিন, কোনো মুসলিম নিজেকে যদি মুমিন হিসেবে দাবি করতে হয় তাহলে ইসলামের প্রত্যেকটা বিধান, অর্থাৎ একজন মুসলমানকে তার জীবনে ইসলামের বিধানগুলা বাস্তবায়ন, তার পারিবারিক জীবনে ইসলামের জীবনগুলা বিধানগুলা বাস্তবায়ন, তার সামাজিক জীবনে ইসলামের বিধানগুলা বাস্তবায়ন, রাষ্ট্রীয় জীবনে ইসলাম ইসলামের বিধানগুলা বাস্তবায়নের জন্য এই কোর্সের বিকল্প নাই।
জি, মানে এটা যে বাস্তবায়ন বলতে সরাসরি বাস্তবায়ন করতে হবে না, মানে বাস্তবায়ন যে করতে হবে একটা বুঝ, একটা এলেম, এই এলেমটা এবং এই বুঝটা তৈরি করার জন্য সরাসরি ওস্তাদের সামনে হাঁটু গেড়ে বসার বিকল্প নেই।
সরাসরি জি জি
আর এই এই কোর্সটা যেহেতু এইভাবেই হচ্ছে যে সরাসরি ওস্তাদের সোবতে থেকে হাঁটু করে বসে এলেম শিখা হচ্ছে, এজন্য আসলে মৌলিক দিনটা শিখা, মৌলিক দিনের উপর চর্চা করা, মৌলিক দিনের আমল করার জন্য এই কোর্সের বিকল্প নেই।
জি জি
মোটামুটি আপনি এটা অনুভূত হয়েছে আপনার।
বিকল্প নেই।
ভাই অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে তুলে ধরলেন আমাদের সাথে, আমাদের সামনে যে তিনি কি কি শিখতে পেরেছেন। ভাইয়ের বক্তব্য থেকে, ভাইয়ের অনুভূতি থেকে আমরা এটাই অনুভূত হলো যে প্রত্যেক মুমিনের জন্য অপরিহার্য হচ্ছে এই ধরনের কোর্সগুলোতে অংশগ্রহণ করা, তাদের দিনের উপর অটল অবিচল থাকার জন্য, মৌলিক দিন শিখার জন্য, মৌলিক দিনের উপর আমল করার জন্য এবং দিনের উপর থেকে কবরে যাওয়ার জন্য। তো সর্বশেষ জাতির প্রতি যে নিবেদন থাকবে, দেশবাসীর প্রতি এবং দর্শকদের প্রতি আমার যে নিবেদন থাকবে, আপনারা যে যেখানে আছেন যখনই শুনতে পারবেন এই ধরনের ফরজ আইনের কোর্স কোথাও আয়োজিত হতে যাচ্ছে, আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন সেই কোর্সে অংশগ্রহণ করে নিজের দিনকে মজবুত করতে, নিজের দিনকে এলেমের উপর ভিত্তি স্থাপন করতে, দিনের মৌলিক এলেমগুলো শেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।